নমস্কার, আমি উধারবন্দ কালীবাড়ি রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে কর্মকর্তা বলছি। আমরা এবছরে বিশেষ আকর্ষণ রয়েছে আমাদের আবুধাবির হিন্দু মন্দিরের আদলে তৈরি মণ্ডপ, আর সঙ্গে থাকছে আমাদের রামলালার মন্দির। রামলালার মন্দিরে রাম বসে থাকবেন, রামের দুটি চোখ লড়বে। আর ভিতরে রয়েছে আমাদের বিশেষ কারুকার্য, আমাদের রাজস্থানি ক্রিস্টাল পাথরের দ্বারা নির্মিত মায়ের প্রতিমা, আর রাজস্থানি ক্রিস্টাল পাথরের দ্বারা ভিতরের যে ডেকোরেশনগুলো করেছি, এইগুলো দেখতে পারবেন। আশা করি প্রত্যেকবার যেভাবে আপনাদেরকে আনন্দ দিতে পেরেছি, এই বছরও কিছু নতুনত্ব দেখাতে পারবো আর আনন্দ দিতে পারবো। মার ত্রিনয়নী চোখটি লড়বে, সেটা আপনারা জীবন্তভাবে দেখতে পারবেন যে মার ত্রিনয়নী চোখটি লড়ছে। এইগুলো কিছু বিশেষ থিম রয়েছে আমাদের। আশা করি প্রত্যেক বছর বরাকবাসীকে একটি আনন্দ দিতে পারি, আর এবছরও সেই আনন্দ দিতে পারবো। এইটুকু
বাজেট কিমান ধৰিছে?
সেটা বাজেট আমরা এখন কিছু বলতে পারবো না। আর আমাদের 3 দিন প্রসাদ বিতরণ হয়ে থাকে, মায়ের অন্নভোগ প্রসাদ বিতরণ করে থাকি। প্রায় এখানে 7-8 হাজার লোকের সমাগম হয়, প্রসাদ আমরা খাই, প্রসাদ বিতরণ করে থাকি। প্লাস আমরা কিছু বস্ত্র বিতরণ করে থাকি। যেমন কালকে সন্ধ্যার সময় আমাদের এতদ অঞ্চলের প্রায় 70 থেকে 80 জন মহিলাদেরকে আমরা বস্ত্র বিতরণ করে থাকব। আমার এতদ অঞ্চলে একটি স্কুল আছে, যে স্কুলে এই এতদ অঞ্চলের এরিয়ার খুব গরিব বাচ্চারা এসে এখানে লেখাপড়া করে। প্রায় ওদের 68 নাম্বার বাচ্চাদেরকে আমরা বস্ত্র বিতরণ করেছি। ক্যান্সার হসপিটালে কিছু আমরা বস্ত্র বিতরণ করব। এইভাবে কিছু আমরা সামাজিকমূলক কামও করে থাকি। আশা করি আগামী দিনে আরও বেশি নতুনত্ব কিছু করতে পারবো বা আরও নতুনত্ব চমক দেখাতে পারবো। যেভাবে নিউজ আর প্রশাসনের ভাইরা আমাদেরকে সাহায্যে হাত বাড়িয়ে দিয়েছে, এই বছরও ওনারা আমাদেরকে সাহায্যে হাত বাড়িয়ে দিবে, এইটুকু আশা রাখছি। এইটুকু আশা করছি যে প্রত্যেক বছর আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচরে আসেন কয়েক বছর ধরে, এবছর যদি শিলচরে আসেন তাহলে ওনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে একবার আমাদের পূজা প্যান্ডেলে দর্শন করার জন্য। আশা করি বরাক ভ্যালি একটি দেখার মতো পূজা আমরা করতে পারি। তো উনি আসলে আর একটু আমাদের সাহস বাড়বে, একটু উৎসাহিত হবে আমাদের পাড়ার লোকেরা। এইটুকু বলে ধন্যবাদ।
প্রথমে বরাকবাসী তথা আসামের সকল দর্শনার্থীদের আমার নমস্কার। এবার আমাদের যে মণ্ডপ হচ্ছে সেটা বৃন্দাবনের প্রেম মন্দির, 78 ফুট প্রস্থ সহ 78 ফুট উচ্চতা বিশিষ্ট একটি বিশাল মন্দির তৈরি হচ্ছে। তার সাথে থাকছে আমাদের সমস্ত যে মন্দিরের কারুকার্য, সেটাও আমাদের কলিকাতার লোকজন করছে। আমাদের থাকছে একটা উড়াল সেতু, উড়াল সেতুর উপরে থাকছে ইরানের বিখ্যাত টাওয়ার, এবং এর সাথে থাকছে একটা মিউজিয়াম। মিউজিয়ামের ভিতরে দেখানো হবে কংসের কারাগার, তার সাথে গুপ্ত বৃন্দাবনও দেখানো হবে।
আমাদের যে মন্দিরের ভিতরটা হবে, মণ্ডপের যে ভিতরটা হবে, যেখানে প্রতিমা থাকবে, তার সারাউন্ডে যেগুলো কাজ হচ্ছে সেটা হচ্ছে সম্পূর্ণ পরীর দেশের উপরে, পরীর দেশের উপরে কাজ। তাছাড়াও মণ্ডপের যে মূর্তিটা যে তৈরি হবে আমাদের, সেটি সুদৃশ্য বোতাম দিয়ে তৈরি হবে। এটাই। এর মধ্যে থাকছে বিভিন্ন ধরনের নানা রকম কাজ, যেমন টোটাল মন্দিরে আমাদের টোটালটা প্যান্ডেলটা যে আছে, যে প্যান্ডেলটাতে 7 ধরনের কালার আমরা রেখেছি। প্রতি 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে আমাদের মন্দিরের টোটাল কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমরা এবছর ক্রাউড ম্যানেজমেন্টের জন্য তো আমরা সিসিটিভি তো পুরা মন্দিরের রাস্তা থেকে টোটালি মন্দিরের আওতায়, টোটালি সিসিটিভির আওতায় থাকবে। তাছাড়া 10 জন আমাদের হোমগার্ড থাকবে। এছাড়াও আমাদের কমিটির পক্ষ থেকে আমরা ভলেন্টিয়ার্স রাখবো, তারা ক্রাউড ম্যানেজমেন্ট করবে। 10 জন যে হোমগার্ড থাকবে তারাও আমাদের সাথে হাতে হাত মিলিয়ে ক্রাউড ম্যানেজমেন্ট করবে এবছর, সেটাই রেখেছি। তার সাথে আমাদের যে সপ্তমী, অষ্টমী, নবমীতে সেখানে আমরা প্রসাদ বিতরণের আয়োজন রেখেছি, ব্যবস্থা রেখেছি। সকল দর্শনার্থীদের যারা দুপুরে আসবেন, সকাল থেকে আসবেন, তাদের জন্য আমরা প্রসাদের ব্যবস্থা করেছি।